ছোটোটা হচ্ছে 50 টাকা, এটা 90 টাকা, 120 টাকা বিক্রি করতে পারবে। বা 30 ডজন করে মাল আসে একটা।
ওয়াও, এটা তো খুব সুন্দর ভাই।
হ্যাঁ, দাম কত জানেন?
কত?
আপনি বলেন কত হবে আনুমানিক?
100 টাকা।
না, অনলি 65 টাকা। বড়টা হচ্ছে 75 টাকা, পর্যায়ক্রমে রেট আরও কমবে। 5 আমার একটা না, আমার গোডাউন 60টা।
গোডাউন 60টা মনে হয়, 60টা গোডাউন।
60টা গোডাউনের ভিতরে যদি একটা গোডাউনের ভিতরে যদি ম্যাক্সিমাম 5 লাখ টাকার মাল থাকে, 60টা গোডাউনে কয় লাখ? 35 লাখ। সব মানুষের সাথে মানে 2 নম্বরই ব্যবসা করতে পারবো না। একটা প্যাকেটে 3টা কালার, গ্রুপ হচ্ছে 5টা।
আচ্ছা, এগুলো সব ডেলিভারি।
আল্লাহর রহমতে সব ডেলিভারি।
আচ্ছা, মানে এগুলো কত করে প্রাইস?
এগুলো মধ্যমতি। এটা হচ্ছে 50 টাকা অনলি। আপনার বুঝতে হবে Rubel ভাই, এই যে দেখেন একদম পিওর।
আচ্ছা,
এই মালটার রেট বেশি হইলেও আমি এই মালটা প্রতিদিন আমি দিয়ে পারতাছি না। এক প্যাকেটে 4টা কালার, পাল্লি কোম্পানির মাল।
পারলি।
জি, এটা হচ্ছে বড়টা হচ্ছে 85, 75, 65, 60।
ওরে ভাই,
চায়নার বাপ এটা।
চায়নার ভাব মধ্যে ভালো চলে এটা।
<laughs> জি, 105 টাকা রেট, 105 টাকা আছে।
105 টাকা করে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের আরেকটা শপে। এখানে দেখি প্রচুর পরিমাণে জুতার কালেকশন চলে আসে, মূলত
এখানে আইটেম আপনার আমি বলে বুঝাতে পারবো না, আমার আরও প্রতিনিয়ত অনেক মাল আসতেছে। আমার ঢাকা শহরে বিভিন্ন প্রান্তে মাল অনেক সেল হইতেছে। আপনি বিশেষ করে না হলে দেখেন, যেমন এই যে একটা মাল আছে আপনাকে দেখাই, এই যে নতুন, একদম নতুন ব্রাইট, একদম নতুন ব্রাইট।
একদম নতুন চলে আসে। এটা কি চায়না?
জি, চায়নার কফিটা, এটার চায়নার বাপ।
চায়নার কপি কিন্তু।
হ্যাঁ, চায়নাটা আপনি এক জোড়া কিনতে গেলে 360 টাকা, আর আমার এটা হচ্ছে 235 আর্টিকেল ব্রাইট, মানে এটা 5-8 গ্রুপ।
আচ্ছা
এটা সাইজ হয় একটা, আবার কোনো মালের সাইজ আছে 4টা।
আচ্ছা, 5-8 গ্রুপের 230 টাকা
235 আর্টিকেল।
আর্টিকেল।
হ্যাঁ, রেট হচ্ছে মাত্র 190 টাকা।
আচ্ছা, 190 টাকা।
এই মালটা আপনিই বলেন Rubel ভাই কত টাকা বিক্রি করতে পারবে?
আমি তো ফার্স্টে মনে করেছিলাম ভাই চায়না, তারপর বললেন যে না এটা কপি, কিন্তু বোঝা যাচ্ছে একদম 100% চায়না টাইপের।
না, এটা কফি। না না, এটা চায়নার কফি করছে, এটা আমার হচ্ছে 190 টাকা অনলি 90।
190 টাকা।
জি, খুচরালারা আপনার 300 350 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা, সাইজ কি এই যে কালারগুলো আছে বিভিন্ন
সাইজ হচ্ছে আপনার 1 থেকে 5 থেকে 6 পর্যন্ত।
5 থেকে 6 পর্যন্ত। কালার কয়টা হবে?
জি, কালার হচ্ছে 2টা।
দুইটা, দুইটা কালার।
হ্যাঁ, কোনো মালে আবার কালার আছে 3টা, 3টা।
কোনো মালে কালার আছে তিনটা। আচ্ছা, পাশাপাশি তো এখানে আরো অসংখ্য পরিমাণে জুতার কালেকশন দেখা যাচ্ছে।
ভাই কয়টা দেখাবো আপনাকে বলেন? এই যে দেখেন সাকিবের মাল, এই যে সাকিবের মাল, এটা হচ্ছে ধরেন আপনার কালার হচ্ছে এক প্যাকেটে 3টা থাকবে।
না দেখাতে হবে, আমাদের ভিউয়ার্সদের আসলে দেখাবেন। আচ্ছা,
হ্যাঁ, এক প্যাকেটে 3টা। এটা আপনার গ্রুপ সাইজ আছে, গ্রুপ আছে হলো 5টা, পর্যায়ক্রমে রেট কমবে।
গ্রুপ। আচ্ছা,
বড়টা হচ্ছে 80, 75, 70, 65, 60, 55, এভাবে গ্রুপ হবে।
মানে 55 টাকা থেকে শুরু, 80 টাকা পর্যন্ত শেষ।
80 টাকা পর্যন্ত শেষ।
এটাই সাইজ অ্যাভেলেবেল, যেটা মানে তিনটা সাইজ বলছেন, তিনটা সাইজের এই প্রাইসগুলো।
জি জি, 3টা 4টা 5টা গ্রুপ এটা আমার।
আচ্ছা, 5টা গ্রুপ।
জি,
আচ্ছা, পাশাপাশি বাচ্চাদেরও কি সেম?
বাচ্চাদের রেট না সেম হচ্ছে, এটা রেট কম। এটা হচ্ছে আপনার বড়টা হচ্ছে ছোটোটা হচ্ছে 50 টাকা, এটা 90 টাকা 120 টাকা বিক্রি করতে পারবে বাচ্চাদের, যেটা বাচ্চারা শখ করে পরে অনেক চলে।
হ্যাঁ, এটা কিন্তু খুব চলে এবং কি খুব রাফ ইউজ করা যায়।
এটা রাব ইউজ করা যায় বাচ্চাদের জন্য, বিশেষ করে এটা 5 গ্রুপ।
আচ্ছা,
এটা ছোটোটা হচ্ছে 50, তারপরে পর্যায়ক্রমে রেট আরও বাড়বে।
বাড়বে।
জি
আচ্ছা, এটার উপরেও বড়টা সাইজ আছে, এটার বড় সাইজ এটা, এটার বড় সাইজ এটা, মানে এটার বড় সাইজ হলো সবচেয়ে বড় সাইজ হলো এটা, মানে কয়েকটা সাইজ আছে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ জি জি হ্যাঁ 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 অবশ্যই জি।
আচ্ছা,
তারপরে এই যে একটা মাল আছে, প্রতিনিয়ত আমি এটা আমার প্রতিদিন 20 ডজন 30 ডজন করে মাল আসে একটা।
ওয়াও, এটা তো খুব সুন্দর ভাই।
হ্যাঁ, দাম কত জানেন?
কত?
আপনি বলেন কত হবে আনুমানিক?
100 টাকা,
না, অনলি 65 টাকা, মাত্র 65 টাকা, একদম নতুন।
মাত্র 65 টাকা। এটা কি নতুন আসছে আমার মনে হয়?
আমার 30 ডজন 50 ডজন মাল দিয়েও আমার কোম্পানি কুলাইতে পারে না। আমার সব কোম্পানির সাথে সরাসরি ব্যবসা।
এটা কালার আছে কয়টা?
এটা কালার হচ্ছে 3টা, গ্রুপ একটা।
তিনটা কালার, গ্রুপ একটা, অনলি 65 টাকা।
জি, অনলি 65 টাকা।
মানে কত বছর থেকে এটা পড়তে পারবে?
জি, এটা হচ্ছে বড় মেয়েদের পড়তে পারবে, মানে 12 বছর থেকে শুরু করে এই 17-18 বছর বাচ্চা মেয়েরা পর্যন্ত পড়তে পারবে।
বড় মেয়েদের জন্য পড়তে পারবে।
জি,
আচ্ছা, তারপরে এই যে এখানে আরো আছে দেখা যাচ্ছে বিভিন্ন কালার,
এটার গ্রুপ আছে। হ্যাঁ, এই যে এটা কালার আছে, এটা আপনার দেখেন, এটা বড়টা হচ্ছে 75 টাকা, পর্যায়ক্রমে রেট আরও কমবে, 5 গ্রুপ।
75 টাকা করে।
হ্যাঁ, ফুলের ডিজাইন।
এটা ফুলের ডিজাইন আছে না?
ভাই অনেকে এই মালগুলোই আমাকে বলতেছে আলম মার্কেট, জুরাইন অথবা আরও কোন কোন জায়গা, সোয়ারিঘাট, চকবাজার, এগুলা বিভিন্ন পার্টিদেরকে হয়রানি করার জন্য আমি ওইটা 75 টাকা বলছি। এখন আসলে আমার 75 টাকাই হবে, আসলে আবার 80 টাকা হবে না, 85 টাকা হবে না।
হ্যাঁ, হবে না।
কিন্তু অনেক জায়গায় আলম মার্কেট গতকালকে এক পার্টি বললো যে ভাই আপনার যে ভিডিওটা দিচ্ছেন এটা থেকে মনে করেন আমি আরও কম পাইতেছি, কিন্তু ওরা এটা বুঝতেছে না যে আমার এই মালটা 1 নম্বর, এটা কোনো ভেজাল নাই, এখানে 35, এখানেও 35, এটা সাইজ
আচ্ছা, কিভাবে বুঝবে যে আসলে 1 নম্বর আপনারটা আর ওইটা 2 নম্বর?
আমারটা 1 নম্বর, ওইটা 2 নম্বর বলতে এখন আমি বলি যাদের আমার তো গোডাউন দেখছেন, আমার এখানে আমার একটা না, আমার গোডাউন 7টা, 7টা গোডাউনের ভিতরে যদি একটা গোডাউনের ভিতরে যদি ম্যাক্সিমাম 5 লাখ টাকার মাল থাকে, 7টা গোডাউনে কয় লাখ?
হ্যাঁ, আপনার একটা না তো গোডাউন 60টা মনে হয়, 60টা গোডাউন।
35 লাখ। এটা হলো আনুমানিক। কিন্তু অনেকে দেখা গেছে কি ওই ভিডিওতে মানে বলতেছে আমার দোকান না, আমার গোডাউন ভাই, আমার গোডাউন থেকে ডেলি 300-400 বস্তা বাইরে সরাসরি গোডাউনে চলে আসে সব পার্টি।
আর আপনার কিন্তু দোকান নাই ভাই, এই গোডাউন থেকে মানে সরাসরি গোডাউনে কিন্তু চলে আসে, মানে একদম যাতে গোডাউন দেখাতে পারে।
হ্যাঁ, কমে দেওয়ার কোনো অপশন হয় না।
আপনার থেকে তো কমে দেওয়ার কোনো প্রশ্নই আসে না, কিন্তু সেটা 2 নম্বর আর 1 নম্বর আমাদের একটু বুঝাবেন। যা
যেমন এক পার্টি বলতেছে যে আমি এটা আলম মার্কেটে আমি 50 টাকা জোড়া পাইতাছি, 40 টাকা জোড়া পাইতাছি, কিন্তু এই সেম মালই।
এই সেম মাল।
কিন্তু এটা কারণ আছে, এটা হচ্ছে কি আমরা যে অনেক বছর শেষে লট মাল বের হয়, ওই লট মালটা আমরা একটা দাম ধরে দিয়ে দিই, ওই মালটা ওরা 40 টাকা 35 টাকা 30 টাকা বিক্রি করে ফেলায়। তো এটা আমি কাস্টমারকে বুঝাতে হবে যে আমার মানুষ এখন রুচিশীল, সবাই কিন্তু ভালোটা চিনে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
আমার এই যে যেমন এটা স্কিন আপনার চারি ব্যাক হয়ে যাবে, কিন্তু উঠাইতে পারবেন।
মানে যেটা নতুন থাকবে সেটা কিন্তু একটু নরম থাকবে, আর যেটা পুরনো হয়ে যাবে সেটা শক্ত হয়ে যাবে।
হ্যাঁ, যেটা নরম থাকে এটা পুরান থাকবে, এটা সাইজ আবার উলট পালট থাকবে, এলোমেলো মাল থাকবে। ওই মালগুলো আমি ব্যবসা করি না, ওই নীতি আমার ব্যবসার রুলসের ভিতরে নাই।
আচ্ছা, তার মানে এটা বুঝাচ্ছেন। এটার প্রাইস কত আপনি চাইলেন?
এটা 75 টাকা, আবার পর্যায়ক্রমে রেট আছে, এটা 5টা গ্রুপ।
75 টাকা। এর একটা সাইজ হবে, 5টা গ্রুপ।
জি,
পাঁচটা গ্রুপের মধ্যে কত টাকা করে প্রাইস?
পাঁচটা হলো 75 টাকা, 65 টাকা, 60 টাকা, 50 টাকা, 45 টাকা, 55 টাকা, সর্বনিম্ন 45 টাকা।
55 টাকা, 45 টাকা। এটার নাম কি জুতাটার?
এটার নাম হচ্ছে ফেয়ার কোম্পানি।
Fair company.
হ্যাঁ, ফেয়ার 111 আর্টিকেল।
আপনাদের এখানে কোন কোন কোম্পানির মালগুলো তৈরি করে থাকেন?
আমার এখানে সরাসরি বিক্রি করতেছি, আপনাকে বলে আমি শেষ করতে পারবো না। সততা, পাল্লি, মধ্যমতি, সালিমা, বাবর, এগুলো সরাসরি আমি মালের ডিলারশিপ।
ডিলারশিপ।
জি, অনেকে বলতেছে যে আমি তো এই দোকানের একটা ভিডিও দেখলাম অমুক জনের, এই মালের রেট আমি কম পাইতেছি, ই করতেছি, কিন্তু এটা বুঝতেছে না ওরা কিন্তু আমার কাছ থেকে নিয়ে বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
মানে এটা আমি সরাসরি ফ্যাক্টরি, আমার হলো মানে মূল সব মালের ডিলারশিপ আমি।
আচ্ছা,
অনেকে ভিডিও করতেছে, যাদের ভিডিও করতেছে দোকানে এই টেক সেন্টারে অথবা যাকে সুপার মার্কেট যতগুলা, এগুলো সমস্ত ভিডিও হচ্ছে পার্টিদেরকে বিভিন্নভাবে হয়রানি করা। আমার হচ্ছে গোডাউন, তারা আসবে দেখবে, প্রয়োজনে টাকা দেওয়ার দরকার নাই, সরাসরি আমার কাছ থেকে আইসা দেখা মাল নিবে, সমস্যা নাই।
গোডাউন দেখে নিয়ে যাক। আসলে ভিউয়ার্সরা, আমরা কিন্তু সরাসরি একটা গোডাউনে চলে আসি।
গোডাউন থেকে দেখ।
আর ভাইয়ের কিন্তু 7টা গোডাউন, আমি এটা কিন্তু জাস্ট একটা গোডাউনে আছি, এখনো একটা গোডাউনও শেষ করতে পারিনি। একটা গোডাউনে আছে, আপনাদের পর্যায়ক্রমে আমি দেখাচ্ছি।
আমার এখানে সরাসরি পাল্লি, মধ্যমতি, সালিমা, বাবর, খান, কোয়ালিটি, স্পেসিফিক, আপনি যত কোম্পানির মাল বলবেন, যদি কোনো পার্টির আর্টিকেল লেখা থাকে অথবা পুরানো পুরানো ব্যবসায়িক হয়ে থাকে, তাহলে ওরা অবশ্যই আর্টিকেল, মালের সাইজ, গ্রুপ সব বলতে পারবে।
আচ্ছা,
আমাকে জাস্ট যারা যদি আসার যদি সামর্থ্য না থাকে, যাদের আমার প্রতি বিশ্বাস থাকবে, আস্থা থাকবে, তারা আমাকে 1000 টাকা দিবে, 10,000 টাকার মাল নিয়ে যাবে, ম্যাক্সিমাম 10,000 টাকা।
কন্ডিশনের ব্যাপারে যেটা। আচ্ছা,
তার উপরে আরও যদি কেউ 2 লাখ, 4 লাখ, 5 লাখ টাকার মাল নিতে চায় সেটাও নিতে পারবে, আমার কোনো আপত্তি নেই।
বুঝতে পেরেছি। আচ্ছা, পর্যায়ক্রমে আমরা কিছু প্রোডাক্ট দেখি। আসলে জুতা তো এখানে প্রচুর পরিমাণে রয়েছে। আমাদের এখানে ডিজাইনগুলো একটু দেখি ভিউয়ার্সরা। আসলে ডিজাইনগুলো দেখলেও একটু প্রাইসগুলো সম্বন্ধে আইডিয়া নিতে পারবে যে আসলে কোনটা কত টাকা প্রাইস।
এই যে যেমন এই মালটা দেখেন, এটা দেখেন, এই যে আমি এই মালটা, আমি তো মানুষের সাথে মানে 2 নম্বরই ব্যবসা করতে পারবো না। একটা প্যাকেটে 3টা কালার, গ্রুপ হচ্ছে 5টা।
আচ্ছা,
এটা মালটা দেখেন আপনি, অনেক অদ্ভুত মাল। আপনি বলেন এই সাইজটা কত টাকা হবে? এটা পাইকারি বিক্রি 100 টাকা হবে না, এই মালটা হচ্ছে অনলি 45 টাকা, মাত্র 45।
70, 80, 100 টাকা তো হবেই ভাই। মাত্র 45 টাকা।
এক জোড়া 100 টাকা বিক্রি করতে পারবে অনাসারে।
এটা কিন্তু ভাই 100 টাকা করে বিক্রি করতেই পারবে।
যাদের দেখা গেছে মানে বেকার বসে রয়েছে অথবা যুবক যারা আছে ভ্যানে বিক্রি করবে বা ই করবে, আমার এই মালগুলো নিয়ে অবশ্যই তাদেরকে তারা সবসময় চিন্তা করতে হবে যে আমার কিভাবে 2 টাকা উপার্জন আয় হবে।
আচ্ছা, আয় হবে। আর প্রতিটা মাল কিন্তু আপনি খুলে খুলে দেখাচ্ছেন যে আসলে প্রতিটা তিনটা কালার, একটা দুইটা তিনটা কালার আছে প্রতিটা, এবং কি একটা মালও কিন্তু খোলা নেই ভাই, কিন্তু খুলে খুলে দেখাচ্ছে যে আসলে এখানে।
হ্যাঁ, প্রতিটা মাল। জি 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 Rubel ভাই, আমার হচ্ছে সরাসরি মানে কোম্পানির মাল, আমি কিন্তু ভিডিওটা করতাম না, ওই যে আপনার ভিডিওটা আমি সারা পাইছি বা অনেক ভিউজ হয়েছে, এজন্য আমার এই মানে অ্যাড দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনি যেহেতু আমাকে রিকোয়েস্ট করে বলছেন, আমি আসলে ভিডিও আমার করা লাগে না, ভিডিও ছাড়াই আমার দৈনিক 200-300 250 বস্তা আমার আল্লাহর মধ্যে পার ডে মাল যায়।
তারপর আপনার ভিডিওটা করার উদ্দেশ্য হলো কারণ কি অনেকে আছে প্রতারিত হয় বা অনেকে।
অনেকে, হ্যাঁ, অনেকে প্রচার হওয়া দরকার। আমার প্রচার হইলে কি দেখা গেছে যে যারা ভিডিও দোকানে করতেছে, যারা দোকান থেকে পার্টিরা দোকান থেকে যারা মাল নিতেছে, এরা বুঝতে হবে যে এদের কিন্তু নিজস্ব কোনো কারখানা, গোডাউন অথবা কিছু নাই।
হ্যাঁ, কিছু নাই,
আর আমার হচ্ছে সরাসরি গোডাউন, আমার মাল কিন্তু স্টকে দেখেন আপনি, অনেক মাল স্টক, মাল স্টক করা থাকে।
গোডাউন প্রচুর, হ্যাঁ হিউজ পরিমাণে কিন্তু স্টক করা মালগুলো রয়েছে। যে পাশাপাশি কিন্তু এখানেও কিন্তু হিউজ পরিমাণে স্টক করা।
হ্যাঁ
এখানে লেডিস জেন্টস সব ধরনের তো জুতার কালেকশনগুলো আছে, তাই না ভাই?
জি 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 জি।
আচ্ছা, পাশাপাশি যে আপনার পাশাপাশি আরেকটা সব দেখি গোডাউন, এই যে পাশাপাশি কিন্তু আরেকটা গোডাউন, এই যে পাশাপাশি কিন্তু এই যে আরেকটা গোডাউন দেখেন, উপরে কত পরিমাণে প্রচুর পরিমাণে কিন্তু জুতা, এই যে নিচে পরিমাণ কিন্তু জুতা, এই যে এখানেও কিন্তু প্রচুর পরিমাণে জুতা, পাশাপাশি কিন্তু এই যে আরেকটা,
এই যে আসেন, এই যে দেখেন Rubel ভাই, এই মালগুলো কিন্তু আমার সব ডেলিভারি হবে আল্লাহর রহমতে, সব ডেলিভারি।
এগুলো সব ডেলিভারি। আচ্ছা, মানে এগুলো সম্পূর্ণ মালগুলো আপনার ডেলিভারি যাচ্ছে।
আমার বস্তা হবে মফস্বলে যাবে।
আচ্ছা, আর পাশাপাশি এটা আরেকটা গোডাউন,
এই যে দেখেন, হ্যাঁ আমার এখানে মধ্যমতির মাল, পাল্লির মাল, সব কয়টা কোম্পানির মাল আমার স্টকে থাকে। এগুলো মধ্যমতি, এটা হচ্ছে 50 টাকা অনলি, অনলি এটা 50 টাকা।
এগুলো কত করে প্রাইস? এটা কত সাইজ?
এটা হলো 4-7 বড়টা।
এই যে মধুমতি লেখা আছে।
হ্যাঁ, আর ছোটোগুলা পর্যায়ক্রমে রেট কমবে।
আচ্ছা, আমরা একটু দেখি জুতাগুলো।
তারপরে সাকিব আছে, এই যে সাকিবের মাল, সাকিব কোম্পানির মাল, এটা সব পার্টি জানে।
সাকিব, আচ্ছা
আমার কোম্পানির নাম বললে আল্লাহর রহমতে সবাই চিনবে, সবাই জানবে। সাকিব, মধ্যমতি, পাল্লি, খান কোয়ালিটি। এই যে দেখেন সাকিবের মালটা অনেক সুন্দর করছে।
আচ্ছা, সাকিবের মালটা না?
হ্যাঁ, আমার কিন্তু ভাই খুইলা খুইলা মাল দেখাই দিতেছে, এটা কিন্তু আপনার বুঝতে হবে Rubel ভাই। এই যে দেখেন একদম পিওর।
আচ্ছা,
এই মালটার রেট বেশি হইলেও আমি এই মালটা প্রতিদিন আমি দিয়া পারতাছি না। এই মালটা আমার বর্ডার প্রতিদিন 200 ডজনের মতো।
রেট 130 টাকা লেখা, এটা আপনি দিচ্ছেন কত?
এটা রেট 130 টাকা। এটা আপনি বলেন তো কয় টাকা হবে? মেটেরিয়ালের দোকানে কয় টাকা বেচবেন?
রেট যদি 130 টাকা হয়, কম হলে তো আপনি পাইকারি 100 টাকা বিক্রি করবেন,
না, পাইকারি 120 টাকা না, এটা হচ্ছে অনলি 65 টাকা, মাত্র 65 টাকা ভাই।
মাত্র 65 টাকা। এটা তো 130 টাকা গায়ে রেট লেখা আছে, 100 টাকা করে বিক্রি করলে তো মোটামুটি ভাই ভালো টাকা ইনকাম করা যায়,
হ্যাঁ হ্যাঁ, ইনকাম করা যায়। যারা দেখা গেছে বেকার বসে রয়েছে, যুবক যারা আছে, তারা আমার কাছ থেকে নিয়ে 10,000, 15,000, 20,000, মানে যার যতটুকু সামর্থ্য অনুযায়ী ব্যবসা করতে পারে।
করতে পারবে।
অনেকে দেখা গেছে আসার সম্ভাবনা নাই, গাড়ি ভাড়া যাতায়াত 2,000 টাকা খরচ হইব, ওই টাকাটা আমাকে অ্যাডভান্স করলো, আমি তাকে মাল ছেড়ে দিলাম।
আচ্ছা, বুঝতে পেরেছি। মানে প্রচুর পরিমাণে দেখেন কিন্তু জুতার কালেকশন রয়েছে, বড় থেকে ছোট মাঝারি সাইজের সব ধরনের কিন্তু জুতার কালেকশনগুলো রয়েছে এখানে। ছোট সাইজের ছোট প্রাইস, আর বড়গুলো একটু প্রাইস পর্যায়ক্রমে কিন্তু এক একটা করে বাড়তেছে।
ওই যে দেখেন,
এই যে এখানে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু জুতা।
এই যে আরও দেখেন গোডাউন,
আমরা কিন্তু দেখেন গোডাউন কিন্তু একটা না, দেখেন অলরেডি এখানে কিন্তু 4-5টা অলরেডি গোডাউন টাইপের চলে আসছে। দেখেন
এই একটা মাল, এটা আমার প্রতিদিন পার ডে মাল যায়, এক প্যাকেটে 4টা কালার, পাল্লি কোম্পানির মাল।
পারলে ওরে ভাই।
জি, এটা হচ্ছে বড়টা হচ্ছে 85, 75, 65, 60, 4টা গ্রুপ।
আচ্ছা, এর জুতাটা কিন্তু খুব চলে একদম, এটা নতুন, ইউনিক করছেন একটু, এই যে সাইডে বর্ডার।
অনেক চলে, একদম নতুন এটা। হ্যাঁ, এটা গর্জিয়াস মাল, ফিতাটা হচ্ছে চওড়া।
আচ্ছা
যদি কোনো ভাই নিতে চায় দেখতে পারবে, সমস্যা নাই। এক ডজন করে 4 ডজন মাল নেউক, সব মিলাইয়া হাজার দশেক টাকার 15-20 হাজার টাকা, যা যতটুকু সামর্থ্য আছে।
আচ্ছা, এটা প্রাইস কত করে?
এটা হচ্ছে প্রাইস 4টা গ্রুপ, বড়টা হচ্ছে 85, 75, 65, 60।
60 টাকা। 60 টাকা থেকে শুরু করে 85, 80, 85-র ভিতরে কিন্তু অলরেডি ঠেকতেছে আসলে।
জি হ্যাঁ,
এই যে এখানে কিন্তু লেডিস আছে, জেন্টস আছে, সব ধরনের জুতার কালেকশন।
ভাই দেখ, এত ডিজাইন আসলে দেখার মতো সম্ভব নাই।
আসলে আমরা
এই যে মধ্যমতির মাল দেখাই আপনারে, এটা আগে ছিল 135 টাকা, চায়নার বাপ এটা।
এদিকে চায়না, চায়নার ভাব, মানে ভাই দেখি একটু খুলে, এটা তো আসলে কালারটা খুব সুন্দর লাগতেছে।
<laughs> জি, কালারটা সুন্দর লাগতেছে, আপনি অদ্ভুত মাল দেখেন। এটা বড়টা আগে ছিল 35 100, এখন এই মালটাই দেখেন Rubel ভাই, এই মালটাই অনেকে দেখা গেছে ভিডিও করতে হয়রানি করার জন্য 100 টাকা 95 টাকা রেট দিতেছে, কিন্তু এগুলো হলো সমস্ত মানে ভাউচার, মানে ভূত, মানে ভাউতাবাজি, সব ব্যবসায়ী আর কি ধোকা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার 135 টাকা ছিল, আমার কাছ থেকে নিলে 125 টাকা নিতে পারবে, 125 টাকা।
আচ্ছা আচ্ছা, 125 টাকার রেটের জুতাটা সেটা দিচ্ছে কত? 80-90 টাকা, 100 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, পার্টিদেরকে হয়রানি করার জন্য।
এটা কিভাবে সম্ভব?
কিন্তু আমি যেটা মুখে বলবো সেটা আমার মানে ইয়েতে থাকবে, ভিডিওতে রেকর্ড করা না না না।
আপনি তো বেশি বলতেছেন না এরকম যে আসলে আপনার বিক্রির জন্য আসলে
জি জি, আমার এখানে আপনি বিশেষ না করলে দেখেন না, আইটেমের শেষ নাই, দেখারও শেষ নাই।
না না, আসলে আমরা কিন্তু দেখেন নিচে হয়ে গেছি, কারণ দেখেন অলরেডি কিন্তু এই যে উপরে দেখেন অলরেডি উপরে কিন্তু প্রচুর পরিমাণে জুতা, মানে কি বলবো আপনাদেরকে, কোথায় যে নিয়ে আসি আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে আসলে ভাইয়ের যে কয়টা শুজ দোকান, আসলে দোকান না বলতে গোডাউন, করিম ভাইয়ের আসলে অনেকগুলা গোডাউন রয়েছে যে আসলে আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাচ্ছি যে আসলে
এই যে দেখেন আবার এই পাশে এই যে একটা দেখেন মাল, এটা হচ্ছে শীতের মধ্যে চলে।
শীতের মধ্যে বৃষ্টির মধ্যে ভালো চলে এটা।
হ্যাঁ, 105 টাকা রেট, 105 টাকা, সাইজ আছে 4টা, এটা একটাই গ্রুপ হয়।
105 টাকা করে একটাই গ্রুপ।
জি, বৃষ্টি বাদলের দিন ম্যাক বৃষ্টি কাদা এগুলোর মধ্যে আমার মাল হচ্ছে টিকসই, 1 নম্বর পাউডারের মাল।
আচ্ছা,
এটা সরাসরি আমি নিজে মালিক এটার, আমি নিজে ডিলারশিপ এটা।
এটা আপনি নিজে, মানে আপনি নিজেই তৈরি করেন এটা?
জি জি, আমার এখানে পাল্লি, মধ্যমতি, সালিমা, খান, কোয়ালিটি, বাবর এবং কি স্পেসিফিক আমার যত আইটেম আছে আমি নিজেও জানি না কতগুলো আইটেম মানে নির্ধারিত করা আছে।
আচ্ছা, তা আসলে করিম ভাই আসলে দেখালে তো সারাদিন দেখাতে পারবো যে আসলে আপনারা এখান থেকে নিলে যারা আসলে ব্যবসা করবে তারা আসলে কতটুকু স্যাটিসফাই থাকতে পারবে, কতটুকু লাভ হবে তাদের,
আমার এখান থেকে আমি মনে করি যে একটা দোকান থেকে মাল যদি তারা নেয়, তারা দেখা গেছে মানে 10,000 টাকার মাল কিনলে তাদের কমসে কম আমার এখান থেকে নিলে 1,000 টাকা তাদের সেভ হবে, মানে অ্যামাউন্টের উপরে।
মানে বাইরের দোকান থেকে যে নিলে।
বাইরে থেকে কিনলে দেখা গেছে কি যারা দোকান থেকে মাল কিনতেছে ওরা কিন্তু আমার এখান থেকে নিয়ে বিক্রি করতেছে।
আচ্ছা,
পার্টিদেরকে এটা বুঝতে হবে, ভাইদেরকে এটা বোঝাতে হবে।
বুঝতে পারবো।
অনেকে হয়রানি করার জন্য 65 টাকার মাল 45 টাকা দিতেছে, 70 টাকার মাল 60 টাকা দিতেছে, 90 টাকার মাল 80 টাকা দিতেছে। কিন্তু এটার দরকার কি? আমার হচ্ছে যেটা আমি পারবো সেটা আমি ভাইদেরকে বলি, সমস্যা নাই তো, তাদের কাছ থেকে আমি 2 টাকা চাই নেই, তাদের কাছ থেকে আমার মানে হারামভাবে নেওয়ার ব্যবসার কোনো প্রয়োজন নেই।
মানে তারা কিভাবে দিচ্ছে আপনি যেটা বলতেছেন আসলে,
তারা দিতেছে, দেখা গেছে মানে কাস্টমারকে হয়রানি করার জন্য বিভিন্নভাবে মানে প্রতারণা করার জন্য 105 টাকার মাল তারা 80 টাকা বলতেছে, 80 টাকার মাল 75 টাকা বলতেছে, তারা আমার কাছ থেকে নিয়ে বিক্রি করতেছে, মানে এটা হাত বদল হইতেছে আর কি।
মানে তারা কিভাবে দিচ্ছে আসলে সিস্টেমটা কি? ও আচ্ছা, হাত বদল করতেছে, তার মানে আপনি সরাসরি যেটা পারবেন এটা 50 টাকা দিতে, কথার কথা আপনি ধরেন এটা 50 টাকায় দিতে পারবেন, আর আপনার থেকে নিয়ে যারা বিক্রি করবে তারা 60 টাকা 65 টাকা
হ্যাঁ, আমার সরাসরি আমার কাছ থেকে নিলে যেটা পারবো এটা আমি 50 টাকায় দিতে পারবো, 65 টাকা, 65 টাকা, 60 টাকা, মানে যার কাছ থেকে যা নিতে পারে
নিতে পারে। সেই জন্য আপনি বলতেছেন যে সরাসরি আপনার থেকে মাল নিলে অন্তত বাইরে
আমার কাছ থেকে নিলে আল্লাহর রহমতে অনেক কম পাবে, ডজনে কমসে কম সেভ হবে 120 টাকা।
120 টাকা ডজনে।
ডর্জনে 120 টাকা, তার মানে গাড়ি ভাড়া সে তার উঠাই ফেলতে পারবে।
গাড়ি ভাড়া তার পোষায় যাবো এবং কি তার যার যদি আসার সামর্থ্য না হয়, অনেকে দেখা গেছে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ফোন দিবে, বা আমার ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, বিভিন্ন ডিস্ট্রিক্টের থেকে ফোন দিবে যে ভাই আমার এত টাকার মধ্যে মালটা দেন, অথবা আমাকে ভিডিও কলে মাল দেখান।
আচ্ছা,
অবশ্যই আমি তাদেরকে দেখাতে পারবো, কারণ যেহেতু আমার এটা নিজের ব্যবসা।
নিজের ব্যবসা। আর আপনি তো কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা তো বলেছেন, ফার্স্টে বলছেন
কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা তো দেওয়া যাবে, কিন্তু অনেকে আবার দেখা গেছে কি মাল নেয় না, অথচ বিভিন্নভাবে হয়রানি করায়। এটা আমার কোনো দরকার নাই, যার ভালো লাগবে অর্ডার দিবে, যার ভালো লাগবে না মাল অর্ডার দেওয়ার দরকার নাই। কিন্তু ভাই হয়রানি করার দরকার নাই, এটা আমি আপনার কাছে রিকোয়েস্ট, এটা একটা ব্যবসা।
দরকার নেই, এটা একটা ব্যবসা, কারণ এটা একটা ব্যবসা উনি ব্যবসা করতেছে। ভিউয়ার্সরা আসলে আমরা প্রতিনিয়ত কিন্তু দোকানের ভিডিও দিয়ে আপনারা জানেন যে আসলে করিম ভাই কিন্তু এর আগে ভিডিও দিয়েছে গোডাউনের, কারণ ওনার কোনো দোকান নেই, কারণ ওনার 7টা গোডাউন, উনি গোডাউন দেখাতে দেখাতে কিন্তু শেষ করতে পারবে না, সেখানে কিন্তু আর দোকান দেখানোর কোনো প্রশ্নই আসে না।
এই যে দেখেন একটা মাল, এই যে একটা মাল, এটা 4 গ্রুপ, বড়টা হচ্ছে 105, তারপরে 95, 90, 85,
কারণ দেখেন এটা 4টা গ্রুপ। আচ্ছা, মানে 85 হলো ছোটটা, একদম ছোটটা 85 থেকে শুরু করে সব ধরনের কিন্তু মালের কোয়ালিটি রয়েছে।
ছোটটা।
আসলে ভাইয়ের একই সাথে কিন্তু দুইটা তিনটা করে গোডাউন, এই যে এই পাশে কিন্তু একটা গোডাউন, এই পাশে কিন্তু একটা গোডাউন, অলরেডি এখানে কিন্তু তিনটা চারটা গোডাউন, মানে প্রচুর পরিমাণে
এই যে দেখেন আমার মাল নামতেছে, এই যে দেখেন, এই যে মাল, এগুলো ডেলিভারি যাবে। আরও মাল আমার প্রতিদিন বস্তা হয় 200 থেকে 300 বস্তা হয়।
200 থেকে 300 বস্তা আসলে।
এই যে একটা মাল দেখেন, এটা চায়না করে অনেকে বিক্রি করে, যারা টেক সেন্টারের দোকানদার আছে কিন্তু চায়না করে বিক্রি করে, কিন্তু আমি এটা পারবো না, আমার এটা অনলি 100 টাকা।
আচ্ছা, 100 টাকা, মানে চায়না বলে অনেকে, আসলে এটা চায়না না, এটা বাংলা বিক্রি করে।
চায়না বলে অনেকে 165 টাকা, 175 টাকা বিক্রি করে, কিন্তু আমার কাছে অনলি 105 টাকা রেট।
আচ্ছা ঠিক আছে, তাহলে করিম ভাই আসলে একটা জিনিস বলে যে আসলে যারা আসলে জুতা চিনে তারা কিন্তু আসলে এখানে আসতে হবে, যদি জুতা না বিক্রি করতে পারে তারা কিন্তু, করিম ভাই যদি কেউ যদি এই বিজনেসটা ভালো মতো করতে না পারে, অনেকে আছে দেখা যায় আপনার থেকে মাল নিল কিন্তু সে বিক্রি করতে পারতেছে না, অন্য কোনো কোয়ালিটি নিবে, সে এটা চলতেছে না, তখন কি আপনি এক্সচেঞ্জ করে দিবেন?
আমি অনেকে দেখা গেছে মাল দোকানদারের, আপনি তো ভালো করে জানেন Rubel ভাই, যে অনেকে দোকানদারের কাছ থেকে মাল নিলে এটা সহজে চেঞ্জ করে দেয় না। আমার যেহেতু ব্যবসা করতে হবে, কারণ আমার ব্যবসাটা কিন্তু 1-2 বছরের না, আমার ব্যবসাটা হচ্ছে 22 বছর বিগত যাবৎ চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাবা ব্রেন স্ট্রোক করার পরে আমি ব্যবসার হালটা ধরছি। তো এখন অনেকে দেখা গেছে মাল চেঞ্জ করে দেয় না, কিন্তু আমার মানে নিয়মের রুলসে এরকম নাই।
আচ্ছা
আমি একটা পার্টি মাল বিক্রি করতে পারতেছে না, সে ডজনটা পুরা দেখেন, পুরা ডজন 12 জোড়া থাকবে, আমি অবশ্যই তাকে চেঞ্জ করে যে মালটা সে বিক্রি করতে পারবে আমি তাকে অবশ্যই চেঞ্জ করে দিব, এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা, এক্সচেঞ্জ করে দিবেন।
অনেকে কিন্তু এক্সচেঞ্জ করে দেয় না, এটা কিন্তু আপনার মানতে হবে।
আচ্ছা,
দোকান থেকে যারা নেয় অনেকে এক্সচেঞ্জ করে দেয় না।
এক্সচেঞ্জ করে দেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা অনেক কিছু বুঝতে পারলাম। আর আসলে আপনারা যারা আসলে জুতার ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই করিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে কিন্তু 100% সততার সহিত কিন্তু উনি ব্যবসা করে থাকে, এবং কি আমি কোনো দোকানে ভিডিও দিইনি, আমি কিন্তু সরাসরি গোডাউনে চলে আসি। আর এখানে প্রচুর পরিমাণে মালের কোয়ালিটি পাবেন এবং ডিজাইন পাবেন, এবং প্রাইসের দিক দিয়ে কিন্তু 100% কম পাবেন, কারণ করিম ভাই যেই প্রাইসটাই দিতে পারবে অন্য কোনো দোকানদার কিন্তু এই প্রাইসটাই দিতে পারবে না। আর এখানে হিউজ পরিমাণে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি রয়েছে, যেহেতু নিজে উনি তৈরি করে থাকে এগুলা।
এই যে দেখেন একটা মাল, এক প্যাকেটের 4টা কালার।
ওয়াও ভাই অনেক সুন্দর এটা।
এটা পাইকারি বিক্রি 100 টাকা, 120 টাকা, চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে।
হ্যাঁ
এটা বড়টা হচ্ছে 85, 75, 65, 60। এটা সাকিব কোম্পানির মাল।
60 টাকা, 60 টাকা থেকে 85, সাকিব কোম্পানি, মানে মালটা অনেক সুন্দর।
হ্যাঁ সাকিব। আমার এখানে মালটা অনেক সুন্দর, সফট।
হ্যাঁ সব,
এটা অনেকে দেখা গেছে কি আপনার আলম মার্কেটে বলে এটা 50 টাকা পায়, কিন্তু এগুলা বিভিন্ন লট যেমন পরিষ্কার করে তারাই করে, মানে মালটা প্যাকেট করে পলি চেঞ্জ করে বিক্রি করে।
আচ্ছা বুঝতে পেরেছি। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জয় করিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট একটা ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।